দেশও লড়াই কর কত ক্ষমতা দেখি একদিকে দশ কোটি বঙ্গবাসী আর একদিকে দিল্লির জমিদারদের নেতৃত্বে ইডি সংবাদ মাধ্যম আগের যা আসন পেয়েছিল তৃণমূল আগেরবার যা আসন পেয়েছিল আমি বুক এখানে কথা দিয়ে যাচ্ছি তার থেকে আসন বাড়বে কমবে না দু হাজার এগারোয় দু হাজার এগারোয় একশো চুরাশিটা আসন পেয়ে আমরা বাংলায় ক্ষমতায় এসছিলাম প্রথমবার দু হাজার ষোলোয় পাঁচ বছর কুৎসা করার পর তৃণমূলের আসন সংখ্যা বেড়ে হয়েছিল দুশো এগারো দু হাজার দু হাজার ষোলো থেকে দু হাজার একুশ কুৎসা যত বেড়েছে মানুষের জনসমর্থন তত বেড়েছে দুশো এগারোটা হয়েছে দুশো পনেরো আর এবার তো আমি বলেছি বিজেপির ক্ষমতা থাকলে পঞ্চাশ পার করে আগামী দিনে লড়াই বুঝে নেব আর আমরা ভেঙে দাও গুড়িয়ে দাওয়ার রাজনীতি করি না আমরা সাজিয়ে দাও গুছিয়ে দাওয়ার রাজনীতি করি আমরা যেভাবে মানুষের পাশে ছিলাম একইভাবে আমরা মানুষের পাশে থাকব, এবং শপথ নিতে হবে যে যারা তৃণমূল কংগ্রেসকে ছোট করতে গিয়ে দশ কোটি বঙ্গবাসীকে ছোট করেছে যারা আমাদের বাংলাদেশি বলে ব্যঙ্গ বিদ্রুপ করেছে যারা বলেছে বাংলা বলে কোনো ভাষা নেই যারা বলেছে বাংলা বলে কোনো ভাষা নেই বাঙালি বলে কোনো জাতি নেই তাদের বিরুদ্ধে দশ কোটি বঙ্গবাসীর লড়াই আগামী দিন আমি খালি কবির কথায় বলি প্রয়োজন দেবমোড়া এক নদী রক্ত হোক পথের বাঁধা প্রস্তুর শক্ত অবিরাম লড়াইয়ের চিরসংঘর্ষে একদিন সে পাহাড় টলবেই জনতার সংগ্রাম চলবেই আমি আরেকবার সকলকে ধন্যবাদ জানিয়ে কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি